আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রত্যেকটা বাড়ির এমন পাঁচটি জায়গা রয়েছে যে পাঁচটি জায়গায় জিনেরা বসবাস করে। প্রিয় ভাই ও বোনেরা, অনেক সময় আমরা বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করি। হঠাৎ কিছু হারিয়ে যাওয়া, ভয়ঙ্কর স্বপ্ন, অদ্ভুত শব্দ বা অকারণে অশান্তি। ইসলাম আমাদের জানিয়েছে জিন আল্লাহর সৃষ্ট এক ধরনের প্রাণী, যারা মানুষের মতোই খাওয়া দাওয়া করে, বাসস্থান বানায়, কিন্তু তারা অদৃশ্য আর তারা কিছু নির্দিষ্ট জায়গায় থাকতে পছন্দ করে। আজকের ভিডিওতে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানব বাড়ির পাঁচটি জায়গা যেখানে জিন সবচেয়ে বেশি থাকে এবং কিভাবে আমরা সেগুলো থেকে নিজেদের ও পরিবারকে রক্ষা করতে পারি। বাড়ির পাঁচটি জায়গায় জিন থাকে, তার মধ্য থেকে প্রথম জায়গাটি হলো টয়লেট ও অশুচি স্থান। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই এই টয়লেটগুলো হচ্ছে শয়তানদের অবস্থান স্থল। সুনানে ইবনে মাজাহ। হাদিসে বলা হয়েছে, ইন্না হাযিহিল হুশুশা মুহতাদারাতুন, অর্থাৎ জিন ও শয়তানরা নোংরা ও অশুচি জায়গায় থাকতে ভালোবাসে। এজন্য টয়লেটে প্রবেশ করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন দোয়া পড়তে, আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই নর ও নারী ও অপদেবতার থেকে, অর্থাৎ খারাপ জিন, পরী ও শয়তান থেকে। প্রিয় দর্শক, বাড়ির পাঁচটি জায়গায় জিন বসবাস করে, তার মধ্য থেকে দ্বিতীয় নম্বর জায়গাটি হলো ফাঁকা ও অন্ধকার ঘর। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত নামে তোমরা তোমাদের সন্তানদের ঘরে নিয়ে এসো, কারণ শয়তানরা তখন ছড়িয়ে পড়ে। সহিহ বুখারী শরীফের হাদিস। আর এর ব্যাখ্যা হলো, যে ঘরে আলো নেই, যেখানে কেউ বসবাস করে না, সেখানে জিন বসবাস করতে ভালোবাসে। বিশেষ করে রাতে অন্ধকার জায়গা তাদের প্রিয় স্থান। তাই ঘরের অন্ধকার জায়গা যতটা সম্ভব উন্মুক্ত রাখুন। মাঝে মাঝে সেখানে কুরআন তেলাওয়াত করুন। এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে সন্ধ্যার পরে ঘরের বাইরে রাখবেন না, সন্ধ্যা হলে তাদেরকে ঘরে নিয়ে আসুন। প্রিয় দর্শক, আর তিন নম্বর জায়গাটি হলো ছাদ বা ঘরের কোণ, বিশেষত যেখানে ধুলো ময়লা জমে। হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘরের কোণগুলোতে সতর্ক থাকো, কারণ শয়তান সেগুলোতে অবস্থান করে। মুসনাদে আহমদ শরীফের হাদিস।
প্রিয় দর্শক, জিনরা ধুলো, ময়লা ও পরিত্যক্ত কোণ পছন্দ করে, তাই ঘরের কোণ পরিষ্কার রাখা এবং মাঝে মাঝে সেখানে আয়াতুল কুরসি বা সূরা আল বাকারার আয়াত পড়া জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, বাড়ির পাঁচটি স্থানে জিন বসবাস করে। তার মধ্য থেকে পাঁচ নাম্বার স্থানটি হলো রান্নাঘরের অশুচি স্থান, বিশেষ করে যেখানে খাবারের উচ্ছিষ্ট থাকে। হাদিসের প্রমাণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাসায় বিসমিল্লাহ বলা হয় না সেখানে শয়তান রাত কাটায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, খাবারের উচ্ছিষ্ট, ঢাকনা ছাড়া খাবার রাখা, এগুলো শয়তান ও জিনদের আকর্ষণ করে। তাই রাতের রান্নাঘর পরিষ্কার রাখা, বিসমিল্লাহ বলে খাবার ঢেকে রাখা এবং বিসমিল্লাহ বলে কাজ করা জরুরি। যে খাবারগুলো বিসমিল্লাহ বলে ঢেকে রাখা হয় এবং যেই কাজগুলো বিসমিল্লাহ দ্বারা শুরু করা হয়, সেই খাবার ও কাজ জিন ও খারাপ শয়তানের ধোঁকা এবং আসর থেকে নিরাপদ থাকে। প্রিয় ভাই ও বোনেরা, বাড়ির পাঁচটি স্থানে জিন বসবাস করে। তার মধ্য থেকে পাঁচ নম্বর স্থানটি হলো পুরনো পরিত্যক্ত বা ভুতুড়ে ঘর। কুরআনে বলা হয়েছে, আমি জিনদের সৃষ্টি করেছি আগুনের শিখা থেকে। সূরা আর রহমান। জিনরা পুরনো ও পরিত্যক্ত স্থানে থাকতে পছন্দ করে। অনেক সময় আমরা খালি বাড়ি, পরিত্যক্ত স্টোর রুম বা ছাদে দীর্ঘদিন যাই না, তখন সেখানে জিনদের বসতি হয়। এইসব জায়গায় প্রবেশের আগে বিসমিল্লাহ বলা উচিত এবং আয়াতুল কুরসি কিংবা চারকুল পরে শরীরে ফু দিয়ে নেওয়া উচিত। এতে করে জিন ও শয়তানের আসর থেকে রক্ষা পাওয়া যায়। প্রিয় দর্শক, এখন কি করবেন? ধরে নিলাম আপনার বাড়ির কোনো একটি স্থানে জিন বসবাস করে, এমনটা আপনার মনে হচ্ছে, কিংবা আপনার মনে না হলেও হয়তোবা আপনার বাড়ির কোনো এক স্থানে জিনরা বসবাস করে। তাই এখন আপনি কি করবেন, এগুলো থেকে কিভাবে রক্ষা পাবেন তা সম্পর্কে জানুন। আর তা হলো প্রতিদিন সূরা আল বাকারা তিলাওয়াত বা মোবাইলে বাজানো। হাদিসে এসেছে, যে ঘরে সূরা আল বাকারা তিলাওয়াত করা হয় সেখানে শয়তান প্রবেশ করে না। সহিহ মুসলিম শরীফের হাদিস। আরেকটি উপায় হলো আয়াতুল কুরসি প্রতি রাতে পড়া, এমনকি ঘরে প্রবেশের আগে বিসমিল্লাহ বলা এবং ঘরে গিয়ে ঘরের বিভিন্ন স্থানে দাঁড়িয়ে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে করে জিন, শয়তান, বদ জিন আপনার ঘর থেকে বেরিয়ে যাবে। তারা কখনোই আপনার ঘরকে তাদের আবাসস্থল বানাতে পারবে না। আরেকটি উপায় হলো বাড়িঘর পরিষ্কার রাখা, বিশেষ করে কোন টয়লেট ও রান্নাঘর।
ফাঁকা বা পরিত্যক্ত ঘরে মাঝে মাঝে কুরআন তেলাওয়াত করুন, এতে করে জিনরা চলে যাবে এবং সেই ফাঁকা ঘরে জিন বসবাস করতে পারবে না। তাই অবশ্যই আপনার বাড়িতে, আপনার ঘরে কুরআনের তেলাওয়াত বাড়িয়ে দিন। যে ঘরে প্রতিদিন সকাল ও বিকাল কুরআন তেলাওয়াত করা হয়, সেই ঘরে কখনো বদ জিন, শয়তান প্রবেশ করতে পারে না এবং সেই ঘরের প্রতি আল্লাহর খাস রহমত বর্ষিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, জিন আল্লাহর সৃষ্টি, তাদের অস্তিত্ব কুরআন ও হাদিসে প্রমাণিত, কিন্তু তারা মানুষকে ক্ষতি করতে পারে শুধুমাত্র আল্লাহর অনুমতিতে। তাই ভয় নয়, বরং সচেতনতা, আমল ও দোয়া আমাদের রক্ষার ঢাল। কুরআনে বলা হয়েছে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, অর্থাৎ যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। প্রিয় দর্শক, তাহলে মনে হতে পারে জিনকে আমরা কেন দেখতে পাই না? এর কারণ কুরআন ও হাদিসে খুব পরিষ্কারভাবে বলা হয়েছে। আমি সংক্ষেপে প্রমাণসহ জিনকে না দেখার কয়টি ব্যাখ্যা দিচ্ছি। এক, জিনের সৃষ্টি ভিন্ন উপাদান থেকে। কোরআনে বলা হয়েছে, আর জিনকে আমি সৃষ্টি করেছি অগ্নিশিখা থেকে। সূরা আর রহমান। অর্থাৎ জিন আমাদের মতো মাটি থেকে নয়, বরং ধোঁয়াহীন আগুন বা অগ্নিশিখা থেকে সৃষ্টি। আগুনের ধোঁয়া যেমন অদৃশ্যভাবে ছড়িয়ে পড়ে, তেমনি জিনও সাধারণত আমাদের চোখে অদৃশ্য থাকে। জিনকে দেখা না যাওয়ার আরেকটি কারণ হলো আল্লাহ তাদের অদৃশ্য করে রেখেছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই সে শয়তান এবং তার দল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আল আরাফ। এখানে স্পষ্ট বলা হয়েছে জিনরা আমাদের দেখে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। এটা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য একটি বৈশিষ্ট্য। জিনকে দেখতে না পাওয়ার তিন নাম্বার কারণটি হলো তারা রূপ পরিবর্তন করতে পারে। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, সাপ, কুকুর কিংবা মানুষ। সহিহ মুসলিম শরীফের হাদিস। এর মানে তারা চাইলে দৃশ্যমান রূপ নিতে পারে, তবে তাদের আসল রূপ মানুষের চোখে ধরা পড়ে না। প্রিয় দর্শক, জিনকে দেখতে না পাওয়ার চার নাম্বার কারণটি হলো মানুষের জন্য পরীক্ষা। জিনের অদৃশ্য থাকা মানুষের জন্য একটি পরীক্ষা। যদি তারা সব সময় দৃশ্যমান হতো, তবে মানুষ ভয়, কুসংস্কার বা অশান্তিতে ভরে যেত। আল্লাহ তাদের অদৃশ্য করে রেখেছেন যেন মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, কিন্তু ঈমান ও আমল দিয়ে নিজের সুরক্ষা করতে হয়। প্রিয় দর্শক, জিনকে দেখতে না পাওয়ার পাঁচ নাম্বার কারণটি হলো আল্লাহ চাইলে দেখা সম্ভব। ইতিহাসে কিছু নবী, রাসূল ও ওলিদেরকে আল্লাহ জিনের রূপ দেখিয়েছেন, যেমন সুলাইমান আলাইহিস সালামের ঘটনা, যেখানে জিনরা তার জন্য কাজ করত, সূরা সাবা। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এখনই ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক করুন, আর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার বাড়ি থেকে জিন এবং শয়তান দূর করতে আপনি প্রতিদিন কোন আমলটি করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং অবশ্যই Light of Islam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।